শেষ। এই জায়গাটা তো ভাঙছে।
কিছু রইল না লো।
আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই। পারবো আপনাদের
কিছু রাখতে পারতাম লো। দুদিন কিছু রইল না লো।
আমরা পারবো শুধু সান্ত্বনা দেওয়ার জন্য, এছাড়া আমাদের কিছু করার নেই। পারবো আপনাদের
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, এই দেখেন, এটা জাজিরা থানা, পালেশ্বর ইউনিয়ন, কাথরিয়া মোহন ফকিরের কান্দি। তো ফকিরকান্দির পিছন দিয়ে আর কি, কাথরিয়া দিয়ে আসলে নদী ভাঙ্গন চলতেছে। আজকে এই জায়গাটা 2 দিন আগে ভাঙছে আর কি। আর যেভাবে স্রোত দেখা যাইতেছে আসলে, কি হয় বলা খুব মুশকিল। তো এটা আমাদের পাশের গ্রাম আর কি, পাশাপাশি আর কি। ধরেন আমাদের বাড়ি থেকে এখানে আসতে মিনিট 4-5 লাগে আর কি, 4-5 মিনিটের রাস্তা। তো যেহেতু আমরা পাশাপাশি গ্রাম, হেরাও সবসময় আমাদের এলাকায় সুখ দুঃখ ভাগাভাগি করে নেয়, আমরাও সেম সুখ দুঃখ ভাগাভাগি করে নেই। সুবিধা অসুবিধায় তারাও থাকে, আমরাও থাকি, এই আর কি। তবে গ্রামের নাম দুইটা, ইউনিয়নের দুইটা, থাকি আমরা একসাথেই, মানে এক জায়গায়। কি পরিমাণে স্রোত, আর এটা উল্টা স্রোত, এই উল্টা স্রোতটাই আসলে ডর বেশি, ভাঙার সম্ভাবনা বেশি থাকে। তো এখানটা ভাঙছে অলরেডি, দেখতেছেন। আর নদীর স্রোতগুনি দেখেন, আসলে রোদের লিগে আসলে কেমন ভিডিওতে দেখা যায় কিনা বলতারি না, তবে ওই যে সামনে ভাঙতেছে, এই ভাঙ্গার খবর পাই আমি আসলাম আসলে দেখার জন্য। আল্লাহ পাক সবার জায়গায় নিরাপদ রাখুক, ভালো রাখুন। এই জায়গাটা, এই যে দেখেন, এই জায়গাটা ভাঙছে, এই জায়গাটা ভাঙ্গে লাইছে, আর এই সামনে ভাঙতাছে, এই যে ওখানে। তো যাই, যাই দেখি আসলে কি অবস্থা।
আপনি নামেন ওখান থেকে, নাহলে আপনারে নিয়েও যাইতে পারে। খুবই ভয়াবহ অবস্থা আসলে। এটা পৈলন মোল্লা ছিল, পৈলন মোল্লার পরে আবার এখানে 2 দিন যাবত ওদিকে ভালো, তো এখান দিয়ে এই যে যাইতেছে। খুবই দুঃখজনক আসলে। একটা প্রজেক্টের কাজ চলতেছে এখানটা, তো এই জায়গাটাই আসলে নিয়ে যাইতেছে না।
হ্যালো, কি? আমি কেডা না কেডা? কি?
দেখেন।
হ্যাঁ?
শেষ। এই জায়গাটাতে ভাঙছে। এই যে ডোনটা দেখা যাচ্ছে, সেই ডোনটা মূলত আজকেই ভাঙছে না? এই ডোনটা আজকে এই ডোনটা ভাঙছে। ওই যে ওখানটা ছোট ছোট পড়তেছে আসলে। অবস্থা খারাপই, অনেক জায়গা দিয়ে ফাটা দিয়ে রাখছে আসলে। ভিডিও না করলে আপনি মানুষ আইব নি এখানে? আপনি যে বস্তা হালাইতে আইব কেউ ওই না দেখলে ভিডিও? এই ভিডিও দেখে তো মানুষজন আইব, একজনের খবর আরেকজনকে দিব। এই ভিডিও যখন এই টিওনো দেখবো, প্রশাসনে দেখবো, তখন বস্তা লই আইবো, হালাইবো। নাহলে তো ওই যে মেম্বার আইছে, ভিডিও দেখে আইছে।
দেখেন, এখানটা ভাঙ্গার সম্ভাবনা আছে, পানির স্রোত চাপতাছে। এই যে, তো আসলাম, ভাঙতেছে, একটু কম ভাঙ্গে আর কি। তো যাই হোক, তারপরে নদীর স্রোত অনেক বেশি এখান দিয়ে, তবে ভাঙার সম্ভাবনা আছে আর কি। এই দেখেন কারেন্টের লাইন, এটা কারেন্টের লাইনটা যেভাবে করে।
আমরা অন্ধকারে ভুতুড়ে পরিবেশে বসবাস করতে হবে।
যাই হোক, আর না ভাঙ্গুক, বাস এটাই প্রত্যাশা।
সে বাজারে যাওয়া হয় না, আমাদের জন্য ঠিক রাখি। সকালে বলছিলাম যে যাবো, কিন্তু যাওয়া হয় নাই, প্রচুর পরিমাণ গরম। আর
এদিকে দেন তো দেখি।
এই যে।
ফাতেমা রেখে দিতেছে।
বক্স আছে না, বক্সে রাখ, এক বক্স কিনবেন।
তো এদিকে কিনা দেন। কতটি?
কত করে রেডি?
10 টাকা।
কি আর 10 টাকা? 10 টাকা করে দিবেন নাকি? দুইটা 10 টাকা।
এটা কি দাবি করেন না? এখানে যে এক জোড়া 10 টাকা।
আজকাল 5 টাকা চল আছে, 10 টাকা ছাড়া কিছু আছে?
ওই সামনে বড় লোক।
আচ্ছা, 10 টাকার কোনো ইয়ে আছে?
10 টাকার এই বেলুন
হ্যাঁ, বাজারে গেলে, মার্কেটে গেলে কয় একদম কোন, মানে মহিলারা আছে না, দামাদামি করে, অনেক মানুষ দামাদামি, হ্যাঁ, কোনো দামাদামি করবে না, একদম কোন, হ্যাঁ, কাপড় চোপড় নিয়ে আসবে।
আমার দাম পছন্দ লাগে না। একদম কইবেন হইলে নিমু, নাইলে যামগা, এটা হলো আমার।
বড় দেবো না নাকি?
তো কি?
ছোট বড় মাঝে মিলে নিতে আছে মনে হয়।
বাচ্চাদের তো ওই রকম।
নাকি? না, ঠিকই আছে।
এদিকে দেন দেখি।
পাতা কত রি?
আচ্ছা, 10 টাকা।
দেখি আর এক পাতা দেন, দুই পাতা 15 টাকা দিই।
না।
একটা দিবেন, আর একটা তুমি।
না, না,
আরে বেটা, আর বড় না।
এ যাবে একটু বাইরে করলে সেটা যায় জানেন।
না, না,
আচ্ছা, যদি লাগে তো এই জায়গা থেকে
15 টাকা দিই।
সেটা মানে ওই যে, আচ্ছা, এই 5টা নিয়ে দামাদামি করেন।
5 টাকা থাকা লাগবে না।
না, না।
এরা বিদেশি মানুষ বুঝেন, বাকি কম দিবেন না।
বিদেশি?
বিদেশি তো।
বিদেশি তো।
না, এখন নাই হচ্ছে, বিদেশি না, এখন দেশি।
তাই?
এখনকার বিজনেস।
ওকে, তো।
এক দুটো বাড়ি।
না, না।
ছোট বাবুর লিগা।
আছে, বাড়ি অনেকগুলো করে আছে।
বাড়ি থাকলে কি হয়েছে? এই বাড়িতে আনতে এই যে।
দোকান দেয় নাকি কে জানে, অনেকক্ষণ ধরে
তোমার কাছে মনে হয় টাকা আছে অনেক, না?
আপনি দিবেন না।
না থাকলে আমি কিনতে দিব না।
দেন।
না।
কত করে এটি?
40 টাকা।
20 টাকার বাটি হয়েছে, 40 টাকা কয়।
20 টাকার বাটি আছে, 20 টাকার ছোট বাটি আছে, ওরা 20 টাকা।
আমি কার কাছ থেকে 20 টাকা করে আনছি।
এনা দুনিয়া উল্টে গেলে কই 20 টাকা, 20 টাকা দিয়ে দেয়, আমি 12 আমি মাংনা দিয়ে যাবো।
20 টাকা করে দিবেন?
না, দুটো 60 টাকা কইছে, তাই দিই নাই, আমি 70 টাকা কইছি।
30 টাকা করে রেখে দিন, দেন। দেন 30 টাকা।
আমি হুন্ডো দিই নাই, দুটো বাড়ি চলে গেল, 60 টাকা কইছে, দিই নাই।
আচ্ছা, দেখেন।
60 টাকা দিবেন?
70 টাকা।
না, তাহলে রাখেন।
হুন্ডো 10টার নিকে ঘুরে নিতে যাবে।
ইয়া, আপনার মা কিনলো একটা জিনিস, হ্যাঁ?
70 টাকা, 10 টাকা বেশি হলে দুটো বাড়ি মিলে।
বেশি হলো না, এই বাড়ি দেবো কয়টা? বেশি তো হলো।
এই যে, বাচ্চা, এই বাড়ি না, আমার 26 টাকা করে ধরে। যদি 60 টাকা বেশি, তাহলে দুই বাড়ি মিলে লাভ হয় 8 টাকা। 8 টাকা লাভে বসাইব।
8 টাকা লাভ হলে একটু কম হয়ে যায়।
26 টাকা করে ধরে আমাদের।
এই যে দুইটা কালো টিপ আর হচ্ছে দুইটা বাটি রাখলাম 60 টাকা দিয়ে। সে বলছে 70 টাকা, আমি 60 টাকা বলছি। দুইটা বাটি আর ফাতেমার দুই জোড়া হচ্ছে চুল বাঁধার হচ্ছে গার্ডার রেখে দিছি, তুলি আর কি। এই যে দুইটা কালো টিপ রাখা হয়েছে। আর যদি আদিবের লাগে একটা নিব, আর আনাবিয়ার একটা। আর হচ্ছে দুইটা বাটি রাখছি। আমি হচ্ছে 20 টাকা করে বলছিলাম, সে দুইটা 70 টাকা বলছে, পরে আপনাদের ভাইয়া হচ্ছে 60 টাকা বলে দিছে। দুইটা বাটি রাখছি। আর ফাতেমারও হচ্ছে দুই প্যাকেট হচ্ছে তুলি রেখে দিছি চুল বাঁধার জন্য। দেখলেই কিনতে ইচ্ছা করে, কারণ মেয়েদের বলতে পারেন এটা শখ আর কি, সংসারের এই যে টুকিটাকি এগুলো দেখলেই কিনতে মন চায়। আমার অনেকগুলো বাটি আছে, এখন আমি বেরোই করি নাই, তারপরও দেখলেই কিনতে মন চায়।